গুড মর্নিং মাসিরা, দুদরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা ভালো আছি। তো আজকে হয়েছে শনিবার, এখন বাজে দশটা। তো মা সকালবেলা আর দুপুরবেলাকার একবারই রান্না করছে। তো ডাল ভাত হয়ে গেছে, এখন কচুর পাতা রান্না করবে,
প্রচুর লতা
কচুর লতা।
ভাত
তো এদিকে আমার জন্য ভাত নিয়ে এসেছে। তো বাবা কাছ থেকে চলে এসেছে, তো বাবার খাওয়া শেষ।
বাবা বাবা পাপড় কেন হিয়ের না হিয়ের না কালকে খায় নাই, ডাল লাগলে কোষ অল্প দেওয়া হচ্ছে সিদ্ধ ডাল।
দাও।
বড় মেয়ে মেজো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর বাবার খাওয়া হয়েছে, আর হিয়ে এখনো খাইনি, আমি খাইনি। আসলে একবারে রান্না করছি তো, তো ডাল ভেন্ডি সিদ্ধ আর চাল কুমড়া একটুখানি ছিল কালকের, অল্প একটু, ওইটুকু ভাজা করেছিলাম, ওগুলো দিয়েই খাচ্ছে, সকালবেলায় খেয়েছে আর কি। আর আমি এখন রান্না করছি কচুর লতা। তো শুকনা লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একটা দিয়েছি, আর কালো জিরা ফোড়ন করে কচুর লতা বানাচ্ছি। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নেই, তারপর খাওয়া দাওয়া করবো আমি, খিদে পেয়েছে আজকে। হিয়ের বাবা এসে বলছে উম হুম, এই যে শুকনা মাছের সেন্ট বাইর হয়েছে, এমন ভাবে বলছে মনে হয় খায় না মনে হয় শুকনা মাছ।
খাই তো শুকনো মাছের চাটনি খাই, তরকারি
আসলে কি বলতো, ও শুকনা মাছের দিয়ে তরকারি রান্না করলে ও পছন্দ করে না। আমাকে বলছিল যে শুকনো মাছ ছাড়া রান্না করতে, তো আমি বলছি যে না, শুকনো মাছ দিয়ে রান্না করবো, আমার খেতে ইচ্ছে করছে, ভালো লাগে।
খাইছে না খেলা ভেন্ডির তরকারি দিয়ে শুকনো মাছ, মন ভালো নাই।
হুম, আজকে এই যে কচুর লতাতে আর একটা অন্যরকম টেস্ট, ভেন্ডির তরকারি হয়েছে আলাদা টেস্ট, আর কচুর লতাতে শুকনো মাছ দিয়ে তার একটা টেস্ট। এরপর যেদিন নিয়ে আসবা ওদিন তোমার পছন্দের রান্না করবো শুকনো মাছ ছাড়া,
মানে দিল দেখি কিছু
ইয়ের জন্য একটু।
আম আবার।
তো এই যে শুকনো মাছ দিয়ে কচুরলতা রান্না করেছি, ভাজা ভাজা করেছি আজকে। শুকনো মাছ দিয়ে কচুরলতা ভাজা ভাজা এরকম ভাল লাগে, আর অল্প একটু জল দিয়েও ভাল লাগে। আর এখানে এই যে মুসুর ডাল। তো খাবার সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভাত রেডি করে নিয়েছি এখানে, অল্প করে খাবো এখন। তো বন্ধুরা চলে এসেছি একটু জমির এদিকে ভিডিও আপলোড করার জন্য, আমাদের জমির এদিকে। তো এখন বাজে তিনটা, সাড়ে তিনটা বাজে। কি বাবা, এর বাবা চলে আসছে এদিকে। তো সকালবেলা রান্না বান্না করেছি, আর কোনো কিছু সেরকম শেয়ার করা হয়নি। এতক্ষণ একটু মোবাইলে কাজ করছিলাম। তো এরপরে দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমি এখনও খাইনি। তো এদিকে আসলাম জমির দিকে, এখানে পাট শাক ছিল, তো ভাবলাম যে দেখি তো পাট শাক আছে নাকি, যদি থাকে তো অল্প করে নিয়ে যাব। তো এসে দেখি একদম ছাগল গরু বেঁধে দিয়ে খাইয়ে ফেলেছে, পাট শাক নেই। এই যে ছাগল গরু, কালকে মনে হয় এখানে গরু বাচ্ছে, ভেঙে ঠেঙ্গে শেষ করে দিয়েছে। তো চলো সাইকেল ওইদিকে রেখে আসছি, তো ওইদিকেই যেতে হবে। তিল গাছগুলো দেখো কীভাবে শেষ করে দিয়েছে ছাগলে খেয়ে। গরম লাগতেছে, রোদ্র নেই তবু গরম লাগছে। জমিতে এত ঘাস হয়েছে, এত সুন্দর। তো আমাদের গরুগুলো না নিয়ে আসছিল কালকে এদিকে, তো আমাদের গরু নাকি খায় না। আর এদিকে দেখো কি সুন্দর এই ছাগল গরুগুলো খাচ্ছে। এই যে এদিকে কারোর জন্য গরু লাগিয়ে দিয়েছে এদিকে, আর আমাদের গরু নাকি খায় না। এত সুন্দর ঘাস যদি খায় না, কত ফড়িং। বৃষ্টি আসবে মনে হয়, খুব গরম লাগছে। এই ফড়িংগুলো ক্যামেরার মধ্যে আসে? আসেই না।
হিয়ার বাবা ওই যে ওইদিকে আমাকে খুঁজতে খুঁজতে মনে হয় চলে আসছে। আমাদের ধানও তো বের হচ্ছে। তোমাকে বলেছিলাম ইসে দিতে, ওই যে কি যেন ওষুধটা।
তো এখন বাজে চারটা, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা আর আমি খাইনি, তো মা ভাত বাড়ছে। এই দেখো মা কি গান করে। কি কি রান্না?
রান্না হয়েছে এই যে ডাল আর হয়েছে কচুরি, আর সকালবেলা হয়েছে ভেন্ডি সিদ্ধ আর চাল কুমড়া ভাজা আছে একটু। ভেন্ডি সিদ্ধ খাবি? নিয়ে যাও তোমার ভাত। এই যে পেঁয়াজ লঙ্কা দেওয়ার বাকি ছিল, তো সেজন্য যে আবার ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম।
দাঁড়া
হুম, কিসে মাটি? থাক, আমি পরে পরিষ্কার করবো। যাচ্ছি।
তুই না মাথা ভাত করে খাইস, তুই না মাথা ভাত করে খাইস।
হুম, ভেন্ডি সিদ্ধ দিয়া মুসুর ডাল ভালো লাগে, পিছলে পিছলে।
পিছলে পিছলের জন্য ভালো লাগে।
হুম,
তোর পছন্দ মতো
কচুর লতাও পিছলা, ভেন্ডিও পিছলা।
বিশেষণের বিশেষণ পাকা বাড়ি, পোষা কুকুর, অনেক লোক, অল্প চুপ। সর্বনামে বিশেষণ পণ্ডিত তিনি, বোকা সে, বুদ্ধিমান তুমি, জ্ঞানী আপনি। বিশেষণের বিশেষণ খুব ভালো নাটক, কনকনে ঠান্ডা বাতাস। ক্রিয়া বিশেষণ। ক্রিয়াপদের মূলকে ধাতু বলা হয়। নাচ যোগ ছে নাচছে, কর যোগ বেন করবেন, চল যোগী চলি, কর যোগলে করলে, বল যোগলাম বললাম।
ভিডিও করে যাচ্ছে সবলা ছাড়া বই পড়ে দিচ্ছে।
কেয়া
মোর কি লক্ষ্মী মন্ত্র, সরস্বতী মন্ত্র। আমার সবগুলো মেয়ে পড়াশোনা করতেছে, সরস্বতী মন্ত্র কি দেখো।
হুম, বই ছাড়া খাতার মধ্যে পড়তেছে। ভর্তি ডার ভর্তি জামা কাপড়গুলো এখন তুলতে লাগবে, বাইরেও আছে ওইদিকে। তো গরম তো পড়ে গেছে, এখনো লেপটা ট্যাঙের মধ্যে ঢুকানো হয়নি, তো বাইরেই আছে, ভাঁজ করে রেখে দিয়েছি, ব্যবহার তো করি না। তো এই যে লেপের সেটা কাপড়টা, উপরের কাপড়টা আজকে ধুয়ে দিয়েছিলাম। বাড়ির টারটা ভর্তি, তো এখানে দিয়েছিলাম। এখানে বেশিক্ষণ রৌদ্র থাকে না, তবে পাতলা তো তাই শুকিয়ে গেছে কিন্তু। তো কালকের ভিডিওতে অনেকেই তোমরা কমেন্ট করে জানিয়েছিলে আমার মেয়েরা খুব গুণের, আমার মেয়ের হাতের কাজগুলো তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো হ্যাঁ, যদি আমি তাদের পিছনে আবার বেশি একটু ইসে করতাম তাহলে হয়তো আরও এগিয়ে যেতে পারতো। ছোটো মেয়ে অনেক দিন ধরে আর্ট স্কুলে ভর্তি হতে চাচ্ছে, কিন্তু ভর্তি করে দিতে পারছি না। যদি ভর্তি করে দিতাম তাহলে হয়তো আরও ভালো ভালো আর্ট করতে পারতো। তো দেখা যাক, যদি কখনো সময় ভালো আসে, যদি সম্ভব হয় সে সময়ও আর কি ভর্তি করে দেওয়ার, তাহলে দিব। তো মেজো এখানে পড়াশোনা হয়ে গেছে, এবার বলছে কি যেন আমাকে একটা জিজ্ঞাসা করছিল, তাই আমার পিছে পিছে এভাবে ঘুরছে। তো ওকে বললাম সন্ধ্যা প্রদীপ দিয়ে দাও। জামা কাপড়গুলো আমি ঘরে তুললাম, আর যেগুলো একটু ভেজা আছে ওগুলো বাইরেই আছে, একটু পরে তুলবো, হাওয়া বাতাসে আর একটু শুকাক। তো আমি এইখানে এই যে রেশনের চাল বের করে রেখেছিলাম, পিঁপড়ে ধরেছে, ছোট ছোট লাল লাল পিঁপড়েগুলো ধরেছে। মানে সবসময় রেশনের চালের মধ্যে হাতি পোকা থাকে, কালো কালো পোকাগুলো, এবার না পিঁপড়ে ধরেছে। তো একটু ঝেড়ে রাখবো। দুপুরবেলায় রান্না করেছিলাম, আর বস্তাটা এইখানেই রেখেছি, আর ঘরে তুলিনি। ভাবছি যে পরে আমি ঝেড়ে ঝুড়ে একদম তুলে রাখবো, তো এখন তুলে রাখছি। আর মেজো গেল, এখন আবার গিয়ে আর একটু পড়াশোনা করবে। ছোট মেয়ে এখন সন্ধ্যা প্রদীপ দিবে। আর হ্যাঁ, তোমরা যেভাবে আমার মেয়েদের সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের কমেন্ট পরে ওরা ওদের কাজ করতে আরও আগ্রহ বেড়ে যায়। তো মানে তোমাদের এভাবে ভালোবাসা পেলে ওরা আরও মনে সাহস পায়, জোর পায়, ভালো হওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এভাবেই তোমরা পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর জানো তো, কালকের ভিডিওতে আবার একটা কমেন্ট আসছে, তো ওই আইডি থেকে, মানে আইডিটার নাম বলতে চাইলাম না, তবু বলছি আজকে, জয়দেব বর্মন আইডিটা, জানি না মেয়ে না ছেলে, মনে হবে, মনে হয় মেয়ে হবে, কারণ ছেলেরা তো এই vlog দেখে এত এসে করে না, তো হয়তো মেয়ে বউ হতে পারে আর কি। তো যাই হোক, আমি তাকে তুই তক্কারি করে কথা বলতে চাই না, এতটা অসম্মানিত আমি করতে চাই না, কিন্তু উনি ওই আইডিটা থেকে আমাকে বারবার করে তুই তক্কারি করে কথা বলে, মানে এত অপমান করে কি বলবো, আর বলার ভাষা নেই। মানে যা মুখে আসে তাই কমেন্টে লেখে যায়, ভিখারি, তারপর নির্লজ্জ, আমার বোন নির্লজ্জ, আমি ভিখারি, আমি ছোট লোকের বাচ্চা, মানে এত যে নিচু করে আমাকে কথা বলে আর বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমার যেন পরম শত্রু, কিন্তু আমি ওকে চিনিও না, জানি না উনি আবার আমাকে চেনেন নাকি।
হ্যাঁ, তো যাই হোক, এর আগে অনেক দিন অনেকবার খুব খারাপ কমেন্ট করেছে ওই আইডিটা থেকে, পরশু দিনের ভিডিওতেও করেছে, তো কালকের ভিডিওতেও করেছে। তো কমেন্টগুলো যদিও বা গায়ে মাখাতে চাই না, তবুও না মাঝে মাঝে খারাপ লাগে যে এত নিচভাবে আমাকে গালিগালাজ করছে কেন। দেখো বল, আবার বলছে আমার বোন নাকি প্রিয়ার ঠ্যাঙের গোড়ে গিয়ে এখন পড়ে আছে, আমার বোনের নাকি খুব অহংকার, আর এখন নাকি এত তাড়াতাড়ি অহংকার শেষ হয়ে গেছে, আমার বোন নাকি প্রিয়ার ঠ্যাঙের গোড়ে গিয়ে পড়ে আছে, এরকম করে বলছে। আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, যা কিছু হয়ে গেছে না কেন, দেখো সংসারের মধ্যে থাকতে গেলে যা শাশুড়ি সবার সাথে কিছু না কিছু মন মালিন্য হয়, কিন্তু সবারই হয়, কম বেশি সবার হয়, কারো কম কারো বেশি। তো সেজন্য সেগুলা নিয়ে বসেও থাকা যায় না। আমি কিন্তু সবসময় চাই যে তারা সবাই মিলেমিশে থাকুক, আমি এটা চাই। আমরা যেরকম তিন যা আছি, আমার শাশুড়ি মা আছে, আমাদের মধ্যে কি হয় না বলো? আমাদের মধ্যেও কথা কাটাকাটি, মন মালিন্য হয়, কিন্তু আমরা না এগুলো ধরে রাখতে চাই না, ধরে থাকি না।
শুভ সন্ধ্যা মাসিরা, দিদিরা, মামারা। তো আমি এখন এখানে বই পড়ছি।
এখন তো কম হয়, আগে একটু হয়েছিল, এখন অতটা হয় না আমাদের মধ্যে। আমরা এখন সবাই সবার মতোই আছি আর কি।
পড় তো একটু, কি পড়তেছিস
আগে যখন বাচ্চারা একটু ছোটো ছোটো থাকতো, সবারই বাচ্চা ছোটো ছিল, তখন একটু এটা হয়েছে সেটা হয়েছে, এগুলো নিয়ে কথা কাটাকাটি হতো, কিন্তু সেগুলো তো আমরা ধরে থাকি না।
পড় না একটু শুনি। মন্ত্রটা সন্ধ্যার সময় শুনলে সবারই মঙ্গল হবে। পড় না, লজ্জা পায় কেন?
আর বিপদের সময় বিপদের সময় যে যাই হোক না কেন সব ভুলে কিন্তু আবার সবাই এক হয়, এটাই তো রক্তের টান বলো।
পড়াশোনা করতে মানুষ লজ্জা পায়? পড়াশোনা করতে মানুষ লজ্জা পায়?
আর তো সেটাই আর কি, ওদের মধ্যে যা কিছু হোক না কেন দিনের শেষে ওরা কিন্তু রক্তের একটা সম্পর্ক আছে, ওরা যেহেতু ওরা ভাই আর যা।
এটা কি লজ্জা পাওয়ার কাজ? পড় শুনি। না হলাং তামই,
তো
না হলাং তামই।
আমি তাদের সাথে তাদের সম্পর্কে আমি আগেও কিছু বলতে চাইনি, এখনও বলতে চাই না। তো ওরা ওদের মতো থাকবে।
হয়েছে?
এখন ওর শাশুড় শ্বশুরের শরীর ভালো না, প্রিয়ার বাড়িতে আছে, ওইখানে সুবিধার জন্য রেখেছে, ওইখানে পাশেই আর কি ডাক্তার, ওইখানে ডাক্তার দেখাচ্ছে।
কোথায় দেখি লেখা আছে? ও না দেখে বলতেছিস?
তো আমার বোনও সেখানে গেছে। আমি আমার বোনকে কখনো খারাপ বুদ্ধি দেই না, বোনের সাথে কথা বলি, আমি সবসময় ভালোটাই চাই যাতে ওরা মিলেমিশে থাকতে পারে।
তার পড়া কি হয়ে গেছে?
আর আমার বোনও কিন্তু সেরকমই, ও ওগুলো ধরে রাখে না, ঠিক ও ভুলে যায়।
বই নেই। যেগুলো তখন পড়তেছিলিস খাতার মধ্যে ওগুলো এর একটু পড়।
তো সব কিছু ভুলে আমার বোন এখন ওর শ্বশুর শাশুড়ির কাছে আছে, ওর শ্বশুর শাশুড়িকে দেখার জন্য, দেখভাল করার জন্য সেখানে পৌঁছে গেছে।
মুখস্থ করা শেষ? কালকে বলে তোমার পরীক্ষা, তাহলে আরো পড়ো, জলের মধ্যে জলের মতো করে পড়ো, যেন একদম মানে পরীক্ষাতে বসে যেন চকচক চকচক করে লিখতে পারো।
এখন ওই আইডি থেকে এমনভাবে কমেন্ট করছে, বলছে কি, কিরে ভিখারি দেখ তোর বোন এখন প্রিয়ার ঠ্যাঙের গোড়ে গিয়ে পড়ে আছে, প্রিয়ার ঠ্যাঙের গোড়ে পৌঁছে গেল দেখ, এত অহংকার ভালো না বলছিলাম না, এরকম করে কমেন্ট করছে।
কালকে আমার বড় মেয়ের পরীক্ষা, তো আজকে একদম দুপুর থেকে পড়াশোনা করছে। বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিল, বিকেলবেলা ঘুরে এসে আবার এই
শুনে কেমন লাগে বলো তো?
যদি ওর অহংকার থাকতো, আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, যদি ওর অহংকার থাকতো তাহলে কি ও এখানে যেত?
বলছে আমার পড়া শেষ।
যেত না, ওই অহংকার নিয়েই বসে থাকতো কুচবিহারে।
যাও তাহলে এখন টিভি দেখো গিয়ে,
কিন্তু ওর অহংকার নেই বলেই তো আজকে সেখানে গিয়ে পৌঁছেছে তাদের হেল্প করার জন্য, তাদের পাশে থাকার জন্য।
পড়াশোনা শেষ, এখন টিভি দেখো যাও।
এইটুকু ব্যাপার বুঝতে পারছে না
তোমার বর্মার বাড়িতে গিয়ে টিভি দেখো যাও।
কে ছোট হয়েছে। ও বলছে আমার বোনের নাকি, আমার বোন নাকি হেরে গেছে।
তাই কত সাবধান তুমি তাহলে,
আরে বাবা, হেরে যাওয়ার কি হলো বলো?
সাবধানী।
শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছে, সব কিছু যা কিছু হোক না কেন সব কিছু ভুলে এখন শ্বশুর শাশুড়ির সেবা করতে গেছে। সেখানে শ্বশুর শাশুড়িকে পাশে থেকে মানে যত্ন করার জন্য, একটু হেল্প করার জন্য, দায়িত্ব কর্তব্য পালন করার জন্য সেখানে বৌমা এখন পৌঁছে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মেয়েদের সাথে একটু এই যে আড্ডা দিচ্ছি। চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে, বাবা পরে পরে মাথা ব্যথা করছে।
এখানে আবার ছোট হওয়ার কি হলো?
যা একটু বানিয়ে নিয়ে আয়,
ওরা গুরুজন, ওদের কাছে মাথা নত করলে কখনো কিন্তু হেরে যাওয়া হয় না। আর এই যে জয়দেব ভাই, তুমি বলেছো না ভাই হবে না বোন হবে, যাই হোক, যে বোন হেরে গেছে, প্রিয়ার ঠ্যাঙের গুড়ে এখন পৌঁছে গেছে, ও হেরে গেছে, এটাকে না আমার মনে হয় হেরে যাওয়া বলে না।
নামটা দিয়ে আয় যে আজকে অমুকে খাবে তমুকে খাবে, কয় কাপ খাবে কয় কাপ আসবে, নামটা দিয়ে আসো। না মায়ের মাথা ব্যথা করছে, চা খেলে ঠিক হবে।
শ্বশুর শাশুড়ির শরীর অসুস্থ হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি প্রিয়ার কাছে আছে, প্রিয়া দুটো বাচ্চা নিয়ে এখন কাজ করছে, ওর খুব অসুবিধা হচ্ছে।
ওদের ওদের নেশা, হ্যাঁ হচ্ছে নেশা, সেই জন্য ওদের চা খাবে।
তো সেই কথা ভেবে আমার বোন সেখানে গেছে, বিশ্ব ভাইও গেছে, যাতে একটু হেল্প করতে পারে, প্রেশারটা একটু যাতে কম হয় আর কি প্রিয়ার, সে কারণে গিয়ে ওইখানে আছে।
মাথা ওরা কারণে ব্যথা করে।
আমার মনে হয় এটাকে হেরে যাওয়া বলে না। আচ্ছা বন্ধুরা, তোমরাই সকলেই বলো এটাকে কি হেরে যাওয়া বলে? তো যাই হোক, আমি কিন্তু তাদের ব্যাপারে নাক গলাতে চাই না।
আমি তো খাই না,
এর আগের ভিডিওতে তোমরা অনেকেই বলেছ যে যেন আমি তাদের সম্পর্ক নিয়ে কিছু বলি না।
মা চা বানিয়ে মানে দু কাপ তিন কাপ বানায়।
দেখো, আমি কিন্তু আগে থেকেই আমি বলিনি, বলতে চাইও না, কিন্তু আমার এইখানে এই যে এরকম করে যে উল্টাপাল্টা কমেন্ট করে, তো কমেন্টের উত্তর দিতে গিয়েই মানে এই কথাগুলো বেরিয়ে আসে।
চোখগুলো ফুলে একদম মোবাইলে বোঝা যায় না, আয়নার মধ্যে দেখলে ব্লক করে।
তো যাই হোক, এরপর আমাকে আর এভাবে কমেন্ট করো না তাদের সম্পর্ক নিয়ে, তাদেরকে তাদের মতো থাকতে দাও। আর আমাকে এসে কমেন্ট করো, প্রশ্ন করো, আর উত্তর দিলে আমার আবার দোষ হয়ে যায়। আমি কি ইচ্ছে করে তাদের কথা বলতে যাই? না, বলি না। যখন তোমরা বারবার বারবার করে আমাকে খারাপভাবে প্রশ্ন করো তখন আমি উত্তর দেই, আর তখন আমার দোষ হয়ে যায় বলো। অনেকেই এতদিন মানে কয়েকটা আইডি থেকে, এই জয়দেব বর্মন বাদ দিয়েও আরও দু তিনটা আইডি থেকে কমেন্ট আসছিল আমার বোন কোনো কর্তব্য পালন করছে না। এখন দেখছো তো, এখন ঠিক চলে গেছে আমার বোন। আরে সময়ের প্রয়োজন, ধৈর্য ধরতে হয়। একটা মানুষ অসুস্থ হতে হতে ওষুধ খেলেই কিন্তু ভালো হয়ে যায় না, একটু সময় দিতে হয়। তোমরা দেখলেই না, মানে অসুস্থ হয়েছে একদিন ভিডিওতে দেখেই তোমরা একদম কমেন্ট করা শুরু করে দিয়েছো যে আমার বোন যাচ্ছে না, ও শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়েছে, আমার বোন যাচ্ছে না, খোঁজ নিচ্ছে না। তোমরা কিভাবে জানো? ও ভিডিওতে দেখাচ্ছে না, কিছু বলছে না বলে তোমরা যা খুশি তাই বলে যাচ্ছ।
আর পরিস্থিতিটা কীরকম ছিল তো তোমরা তো দেখেছো সব, তবু কেন বুঝতে পারছো না? তখন এদিকে কাশ্মীরে যুদ্ধ শুরু হয়েছে, বিশ্বভাই ডিউটিতে ছিল, বোনের মন একদম ভালো ছিল না, খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। আমি গিয়ে কয়েকদিন থেকে আসলাম যাতে ওর একটু ভালো লাগে সেজন্য, একটু ওর মনে সাহস দেওয়ার জন্য। আর সে সময় ওর শ্বশুর শাশুড়ির শরীর অসুস্থ হয়ে গেছে। এরপর দুই একদিনের মধ্যেই শোনা গেল যে বিশ্বভাই ছুটি পাবে, যুদ্ধ থেমে গেছে। তো এখন বোন ভাবছিল যে বিশ্বভাই আসবে, একসাথেই ওরা শ্বশুর শাশুড়িকে দেখতে আসবে। আর ওর মনের অবস্থা তো সেরকম ভালো ছিল না তখনও। দুই একদিন দেরি হয়েছে আসতে বলে, মানে কয়েকজন আর কি মানে তাদের নিজের মতো করে ভাবনা শুরু করে দিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, কথাতেই কথা বের হয়, তাছাড়া কিন্তু কথা বের হয় না আমার মুখ থেকে। আমি এতগুলো কথা বলতে চাইনি, আর তাদের পরিবারের সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। আমার সংসারটা আমি কিভাবে চালাবো সেটা আমার মাথায় এখন। আমি কারো সংসারে নাক গলাতে চাই না। শুধু আমি দেখব যে কার কখন বিপদ হচ্ছে, যদি আমার প্রয়োজন হয় একটু হেল্প করার তাহলে গিয়ে একটু হেল্প করব। আর ভুল তো মানুষ মাত্রায় হয়ে যায়, হয়ে হয়ে থাকে, যদি কিছু আমি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও সবাই। তো মেয়েদের পড়াশোনা হয়ে গেছে, আর আমি এখন এই যে রান্নাঘরে চলে এসেছি রুটি বানাতে। হিয়ার বাবার জন্য এখানে রুটি বানাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে হিয়ার বাবাকে যেন আমি এই রুটি বানিয়ে দেই, তো আমি চেষ্টা করি, মানে ঘরে আটা থাকলে আমি রুটি বানিয়েই দেই প্রত্যেক দিন রাত্রেবেলায়। তো এই যে কালকে আবার নিয়ে আসা হয়েছে চার প্যাকেট আটা, আজকে এই যে রুটি বানাচ্ছি, কালকেও বানিয়েছিলাম। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আবারও বলছি, যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, নিজের বোন বা দিদি বা ভাস্তি মনে করে আমাকে ক্ষমা করে দিও। আর কারো যদি মনে হয় যে আমি মিথ্যা বলছি, তো কমেন্টগুলো এখনও আছে, তোমরা গিয়ে চেক করে দেখতে পারো। আর হয়তো অনেকেই তোমরা কমেন্টগুলো দেখেছো, যেমন মিতালি সরকার দিদিভাইও দেখেছে। দিদিভাই কালকে কমেন্ট করে বলেছে আমাকে যে দীপালি, তোমার ভিডিওতে এই যে তোমার বোনের সম্বন্ধে আর তোমার সম্বন্ধে এত খারাপভাবে কমেন্ট করছে, তুমি ওই কমেন্টগুলো হয় রিমুভ করে দাও, না হলে ওই চ্যানেলটাকে কি বলে যেন হাইলাইট না কি বলে ওটা করে দাও। তো আমি তো সেরকম জানিও না, তো যাই হোক কী করা যায় দেখা যাক। তো।
তো রুটি বানিয়ে রেডি করে রাখলাম। হিয়ার বাবা এখনও কাজ থেকে আসেনি, ও কাজ থেকে আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।